রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা জনমানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের সম্মানিত সংগ্রামী সভাপতি।
বিগত দেড় দশক ধরেই আমাদের দেশে অনেকেই রাজনীতিতে সক্রিয় রয়েছেন। জুলাই আগস্টের গণহত্যা সহ বিগত দেড় দশকের যত হামলা, মামলা, অত্যাচার, অবিচার, কারাবন্দী, নির্যাতন সব কিছুর শিকার হয়েছেন। রাজপথে রয়েছেন অনেকেই, সুযোগ পেয়েছেন, তারা দেশে রয়েছেন। আবার অনেকেই আছে বিদেশ থেকে চেষ্টা করেছেন, আবার কেহ আছে যে বিদেশ থেকে শুধু যোগাযোগ রক্ষা করেছেন। কিন্তু এই আন্দোলন কি হলো, এই দেশের কি হলো, সেই সম্বন্ধে অনেকেই খবর রেখেও নিজেদের সমস্যা, এমনকি ওই মানে রাজনৈতিক মহামারী অবস্থায় এদেশে এসে পৌঁছতে পারেননি। তদ্রূপ আমাদের আজকের যে ভিডিওটি দেখছেন সেটি হলো নান্দাইল থানার প্রাক্তন এমপি জনাব খুররম খান চৌধুরীর সন্তান জনাব নাসের খান চৌধুরী। তিনি আসতে পারেননি, তিনি ছিলেন আমেরিকায়। আর যখন জুলাই আগস্টের গণহত্যার পর 5ই আগস্ট এদেশে মানে ওই ফ্যাসিস্ট হাসিনা পদত্যাগ করে পালায়, এমনকি এদেশটি একটি শান্তিকর পরিবেশে এসে পরিণত হয়, এমনকি ডক্টর ইউনূসের হাতে ক্ষমতা পর্যবসিত হয়, তখন তিনি আমেরিকা থেকে দেশে এসে ফিরেছেন। এমনকি এই একটি ক্ষুদ্র রাজনৈতিক মঞ্চে বক্তব্যও রাখলেন। আমি অদ্য আপনাদের সামনে তুলে ধরব যিনি বিগত দেড় দশক ধরে, এমনকি জুলাই আগস্টের গণহত্যার সময় আন্দোলনকারীদের পাশে রয়েছিলেন, এমনকি আন্দোলনকারীদেরকে সদা উৎসাহিত করেছেন, স্বয়ং নিজেও আন্দোলন করেছেন। তিনি হলেন ব্রিগেডিয়ার শামসুল ইসলাম সূর্য, এমনকি তিনি ছোট ভাই সাবেক মেয়র পিকুল। তাদের যে রাজনৈতিক ক্রিয়াকলাপ বিগত দেড় দশক ও বিগত যে জুলাই আগস্টের গণহত্যার সময়, সেই আন্দোলনগুলি এলাকার জনগণের নজর কেড়েছে। ময়মনসিংহ ৯ নান্দাইল উপজেলায় বর্তমানে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে কাজ করছেন, এমনকি মাঠে নেমে জনগণের নিকট পরিচয় হচ্ছেন, তাদের অনেককেই বিগত দিনে অর্থাৎ জুলাই আগস্টের গণহত্যা তৎসহ যে বিগত দেড় দশক ধরে দেখা যায়নি, আর এবার দেখা মিলছে অনেকেরই। জনমুখ থেকে শোনা যাচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হইতে আগামী ভাবি নির্বাচন ও ভাবি নির্বাচনে সম্ভাব্য প্রার্থী হওয়ার জন্য যারা মানে অধীর হয়ে উঠছেন, এমনকি জনমাঠে পরিচয় হতে যাচ্ছেন, তাদের মধ্যে হইতে রয়েছে সাবেক এমপি জনাব করম খান চৌধুরী ছেলে নাসের খান চৌধুরী এবং তারই চাচাতো ভাই জনাব আনোয়ার হোসেন খান শাহজাহান চৌধুরীর ছেলে ইয়াসের খান চৌধুরী এবং যিনি নাকি বিগত দেড় দশক ধরে রাজনৈতিক মাঠে ছিলেন, এমনকি জনগণের সঙ্গে আন্দোলনকারীদের সঙ্গে পৃষ্ঠপোষকতা করেছেন। শুধু তাই নয়, জুলাই আগস্টে এই গণহত্যা রুখে দিতে, এমনকি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার হাসিনার পতন ঘটানোর জন্য চেষ্টা করেছেন। আওয়ামী দুঃশাসন কর্তৃক আক্রান্ত সেই জননেতা ব্রিগেডিয়ার শামসুল ইসলাম সূর্য, তিনিও জনগণের পাশে থেকে জনগণের খেদমত করার সুযোগ খুঁজছেন বলে জানা গেছে।